আগের পর্বে আমরা ওঁকারেশ্বর ক্ষেত্র পরিক্রমা করতে গিয়ে একে একে ওঙ্কারেশ্বর, খেরাবতী হনুমান মন্দির, কেদারেশ্বর, নর্মদা কাবেরী সঙ্গম, ঋণমুক্তেশ্বর ও সোমনাথ মন্দির দর্শন করেছি। আর পথে যেতে যেতে অনেক গল্পও করেছি। আজও আমাদের যাত্রাকালীন গল্প বলা অব্যাহত থাকবে। মা নর্মদার কথা চতুর্থ পর্বে ওঙ্কারেশ্বর, মান্ধাতা ও মাহিষ্মতির আধ্যাত্মিক ইতিহাস বিষয়ে অনেক কথা বললেও কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে রেখেছিলাম এই পর্বের জন্য। সেই সব আলোচনা এই পর্বে করব বলে মনস্থির করেছি। যাই হোক, সোমনাথ মন্দির থেকে বেরিয়ে ডান দিকের পরিক্রমা পথ ধরুন। সামান্য এগোলেই ডান দিকে বিশাল শিবমূর্তি সহ একটি আশ্রম চোখে পড়বে। ইচ্ছা হলে ভেতরে গিয়ে দেখে আসতে পারেন। এই আশ্রমের বাইরের দেওয়ালে মহাদেবীর অসংখ্য মূর্তি খোদাই করা আছে, দেখতে বেশ ভালো লাগবে। আর একটু এগোলেই দেখতে পাবেন শঙ্করাচার্যের বিশাল মূর্তি, যা বছর কয়েক আগে এখানে স্থাপন করা হয়েছে। পুরনো পরিক্রমা পথে এই মূর্তি স্থাপন করায় পরিক্রমা পথ ওই মূর্তির সামনে দিয়ে ঘুরে গিয়ে আবার পুরনো রাস্তায় পড়েছে। শঙ্করাচার্যের মূর্তির পাদদেশ অব্দি নতুন গাড়ির রাস্তা তৈরি হয়েছে, যেটা আপনি এখানে আসার সময় কেদারেশ্বর আর সঙ্গমের মাঝে বরফানি ধামের কাছে পার হয়ে এসেছিলেন। সেই গাড়ির রাস্তায় না গিয়ে আপনি শঙ্করাচার্যের মূর্তির সামনের নতুন রাস্তা ধরে গিয়ে যান, তারপর বাঁ দিকে ঘুরে আবার পুরনো রাস্তায় পৌঁছন। এখানে দেখবেন প্রাচীন কিছু মন্দিরের ধ্বংসাবশেষ পড়ে আছে, আর শুরু হয়েছে একটি সিঁড়ি যা খাড়া নিচের দিকে নেমে যাচ্ছে। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে নেমে দেখবেন বাঁ দিকে একটি খাদ। এটি একটি গিরিবর্ত আর ঘন জঙ্গল। এর তলায় কিছু প্রাচীন গুহা আছে, যার মধ্যে ঋষি পতঞ্জলি আর গুরু গোবিন্দপাদের গুহা আছে। এছাড়াও অনেক গুহা আছে যেখানে আজ অনেক সিদ্ধযোগী সূক্ষ্মদেহে বাস করেন।
তবে আমাদের হিন্দুত্ববাদী সরকার, বা বলা ভালো সেই সরকারের জ্ঞানান্ধ নেতামন্ত্রীরা সেই সব গুহা দখলের কাজে ব্রতী হয়েছেন। ওঙ্কারেশ্বর আর কদিন পরে তীর্থক্ষেত্র না থেকে পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হবে মনে হয়। খুবই দুঃখজনক। ওনারা যারা আধুনিককালে হিন্দুত্বের ধ্বজাধারী, তাদের ওঙ্কারেশ্বর সম্বন্ধে কোনো ধারণাই নেই, না ইতিহাসে না আধ্যাত্মিক তাৎপর্যে। তীর্থক্ষেত্রকে ব্যবসা ক্ষেত্র বানানোর জন্য প্রাণান্তকর চেষ্টা করে চলেছেন। আমি মধ্যপ্রদেশ সরকারকে এই বিষয়ে লিখে জানাবো বলে স্থির করেছি। যাই হোক, পুষ্পাকে দূরে সরিয়ে রেখে আপাতত যে কাজে ব্রতী সেই কাজেই মন দিই। আসুন পরিক্রমা পথে চলতে থাকি। ওই সিঁড়ি দিয়ে নেমে কিছুটা সমতল পথে হেঁটে আবার সিঁড়ি চড়া। সিঁড়ি বেয়ে উঠে আপনার সামনে পড়বে আসল ওঙ্কার মন্দিরে প্রবেশের তোরণ বা সিংহ দরজা। ভাঙাচোরা এই প্রাচীন গেট দিয়ে প্রবেশ করলে পাহাড়ের মাথায় এক বিরাট খোলা চত্বরে এসে পৌঁছবেন। এখানে কিছুদিন আগেও রাজা দেবপাল নির্মিত ও সংস্কার করা প্রচুর প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ ও মূর্তি পড়ে থাকত। এখন অনেকটাই সাফ করে ফেলেছে জায়গাটা। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এই জায়গার মূর্তিগুলি বিভিন্ন মিউজিয়ামে নিয়ে গেছে বলে বোঝা যায়। সে যাই হোক, আমরা এখন পরিক্রমা করছি, আমাদের এখন এত কিছু না ভাবলেও হবে। শুধু জেনে রাখুন, এই চত্বরে প্রাচীনকালে অসংখ্য মন্দির ছিল। গেট পেরিয়ে সোজা এসে বাঁদিকে ঘুরে আবার চলতে থাকুন। সামান্য একটু পথ অতিক্রম করলেই দেখতে পাবেন সোজা রাস্তাটা গায়ত্রী মন্দিরের দিকে এগিয়ে গেছে, আর ডান দিকে ঘুরে লোহার রেলিং দিয়ে ঘেরা একটি বিশাল এনক্লোজারের মধ্যে ভগ্নপ্রায় অবস্থায় দাঁড়িয়ে আছেন ওঙ্কার ক্ষেত্রের সব থেকে প্রাচীন ও প্রধান আদি ওঙ্কারেশ্বর মন্দির।
এই আদি ওঙ্কারেশ্বর ও গায়ত্রী মাতা সম্বন্ধে স্কন্দ পুরাণে মহর্ষি মার্কেন্ডেয় কথিত শিব কথা আমি শুনিয়েছি আমার মা নর্মদার কথা চতুর্থ পর্বে ওঙ্কারেশ্বর, মান্ধাতা ও মাহিষ্মতির আধ্যাত্মিক ইতিহাস বিষয়ে বলতে গিয়ে। গায়ত্রী মন্দির ও আদি ওঙ্কারেশ্বর বা সিদ্ধনাথ মন্দির দর্শন হবে আপনার পরিক্রমা কালে অবশ্যই দর্শনীয় সপ্তম এবং অষ্টম স্থান। গায়ত্রী মন্দিরের ছবি তুলতে পারিনি, কিন্তু আদি ওঙ্কারেশ্বর বা সিদ্ধনাথ মন্দিরকে প্রদক্ষিণ করতে করতে আপনাকে গায়ত্রী মন্ত্র বিষয়ে সামান্য কিছু কথা বলি। বিশ্বামিত্র দৃষ্ট যে গায়ত্রী মন্ত্র আমরা উপনয়নকালে আচার্যের নিকট হতে পেয়ে থাকি, সেটা কিন্তু প্রাচীন বা প্রধান গায়ত্রী মন্ত্র নয়। বিশ্বামিত্রেরও আগে মুনি ঋষিরা, এমনকি স্বয়ং বিশ্বামিত্র যে গায়ত্রী মন্ত্র জপ করতেন তা হল ওং তৎসবিতুর্বৃণীর্মহে বয়ং দেবস্য ভোজনম শ্রেষ্ঠং সর্বতাতমং তুরং ভর্গস্য ধীমহি। ওম। এটাই প্রকৃত গায়ত্রী মন্ত্র। আপনারা অনুগ্রহ করে গায়ত্রী মন্দিরে বসে কিছুক্ষণ এই মন্ত্র দ্বারা জপ করবেন, এই প্রার্থনাই করি। একটা কথা জেনে রাখুন, যে কোনো সিদ্ধ দেব মন্ত্রের আগে তার গায়ত্রী মন্ত্র জপ করাই রীতি। মা নর্মদারও যে সিদ্ধ মন্ত্র আছে তার আগে নর্মদার গায়ত্রী মন্ত্র জপ করতে হয়। আর গায়ত্রী মন্ত্রের শুরুতে ও অন্তে ওঙ্কারের স্থান। সেই ওঙ্কার মন্দির সম্বন্ধে কিছু কথা বলি শুনুন। এই মন্দিরটি বিশাল এক প্রস্তরময় আয়তক্ষেত্র, নিখুঁত জ্যামিতিক নিয়মে পাথর কেটে বানানো হয়েছে। তার ধার ঘেঁষে লাল পাথরের স্তম্ভের পর স্তম্ভ। মন্দিরের মূল গর্ভগৃহের দুপাশে আঠারোটি স্তম্ভ প্রায় চোদ্দ পনেরো ফিট উঁচু। এই স্তম্ভগুলোর উপরে এককালে ছাদ ছিল, এখন আর নেই। স্তম্ভগুলিতে এবং মন্দিরের উঁচু ভিত্তি গাত্রে পাথর কুঁদে কুঁদে অনেক হস্তিমূর্তি খোদিত আছে। হস্তিজুতের কোন কোনটির পদতলে মনুষ্য মূর্তি শায়িত। হস্তিগুলির অধিকাংশই যুদ্ধভঙ্গিতে দণ্ডায়মান।
এক অসাধারণ ভাস্কর্য। এমন কথাও শোনা যায়, এই হস্তি মূর্তিগুলির মধ্যে কোনো এক জায়গায় একটি চাবি রক্ষিত আছে, যে চাবি দ্বারা এই মন্দিরের তলায় লুকিয়ে রাখা বিশাল ঐশ্বর্যের সন্ধান পাওয়া যাবে। সেই কিংবদন্তি শুনে ঔরঙ্গজেব এই মন্দিরে লুটতরাজ করতে এসে অনেকগুলি হস্তি মূর্তি ধ্বংস করে ফেলে, কিন্তু চাবি উদ্ধার না হওয়ায় বিফল হয়ে ফিরে যায়। এই কথার সত্য মিথ্যা জানি না, যা শুনেছি তাই বললাম। এবার আসুন মন্দিরে প্রবেশ করি। ভগবান ওঙ্কার যে স্বয়ম্ভুলিঙ্গে সমাহিত আছেন, সেই আদি ওঙ্কারেশ্বরকে দর্শন করি আর তার কথা বলি। নারদ মুনি এক ব্রাহ্মণকে এই লিঙ্গ সম্বন্ধে বোঝাতে গিয়ে বলছেন, অথ বক্ষ্যামিতে বিপ্রগুচ্ছ চিহ্ন অথ পরম শ্রবণাৎ যশ পাপানি নাশময়ন্তি তৎক্ষণাৎ মধুপিঙ্গল বর্ণাভং কৃষ্ণকুণ্ডলিকাযুতম স্বয়ম্ভুলিঙ্গমখ্যাতম সর্বসিদ্ধৈর্নিষেবিতম। অর্থাৎ হে ব্রাহ্মণ, অতঃপর তোমাকে মহাদেবের একটি গোপন চিহ্নের কথা বলছি, যা শ্রবণ করা মাত্রই সমস্ত পাপের নাশ হয়। শিবলিঙ্গটি যদি মধুপিঙ্গল বর্ণের হয় এবং তা কৃষ্ণ কুণ্ডল যুক্ত হয়, তবে তাকে স্বয়ম্ভুলিঙ্গ বলে জানবে। সকল সিদ্ধ পুরুষদের দ্বারা তিনি পূজিত হন। আসুন এই অপূর্ব লিঙ্গ দর্শন করুন। এই স্থানে কিছুক্ষণ জপ ধ্যান করুন। ওঙ্কারেশ্বরকে পুজো করার আগে হিরান্ডি মাতাকে অবশ্যই পুজো করে নেবেন। বৈষ্ণবী শক্তি হিরান্ডি মাতার পারমিশন নিয়ে তবেই আদি ওঙ্কারেশ্বরের পূজা করতে হয়। আদি ওঙ্কারেশ্বর পুজোর আলাদা বিধি আছে। সেইভাবে পুজো যদি নাও করতে পারেন, তাহলে মহাদেবের অষ্টনাম মন্ত্র দ্বারা বাবা সিদ্ধনাথের পূজা করুন মা নর্মদার জল দিয়ে। আপনি যদি পরিক্রমা শুরু করার সময় বেলপাতা সংগ্রহ করে আপনার ঝোলায় নিয়ে আসতে পারেন তো কথাই নেই। পাঁচটি বেলপাতা বাবার মাথায় চড়িয়ে পুজো করুন। এখানে একটি কথা বলে রাখি, আদি ওঙ্কারেশ্বর মন্দিরে ভক্তদের ভিড় নেই, তাই ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরে যে লাইন আর ধাক্কা খেতে হয় তা এখানে এখনো হয় না। আপনি এখানকার পূজারীকে আমার কথা বলে অথবা আমার এই ভিডিওতে আমার ছবি দেখিয়ে বেশ কিছু ঘন্টা ধরে এখানে পুজো আচ্ছা এবং ধ্যান করতে পারেন। কেউ আপনাকে চলে যেতে বলবেন না, বিরক্ত করবেন না।
যারা তপোভূমি নর্মদা বইটি পড়েছেন তারা জানেন এই আদি ওঙ্কারেশ্বর মন্দিরেই সেই বইয়ের সুলেখক শ্রী শৈলেন্দ্র নারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়কে প্রলয় দাসজি কিভাবে আদি ওঙ্কারেশ্বরের পুজো করতে হয় তা শিখিয়েছিলেন। যারা এই বইটি পড়েননি তাদের জানাই, আদি ওঙ্কারেশ্বর পুজোর সঠিক বিধি মেনে পুজো করলে আপনি যে বিল্লপত্র বা বেলপাতা বাবার মাথায় চড়াবেন তা ঠিকরে যোনিপীঠ আকারে যে গোলাকার দাগটি আছে তার বাইরে ঠিকরে পড়বে। এই ঘটনা ঘটলে তবেই বুঝবেন আদি ওঙ্কারেশ্বর আপনার পুজো গ্রহণ করেছেন। আপনারা যারা বইটি পড়েছেন তারা শুনলে রোমাঞ্চিত হবেন যে প্রলয় দাসজি এবং আরো অনেক যোগী মহাপুরুষ আজও সূক্ষ্ম দেহে এই আদি ওঙ্কারেশ্বরের পুজো করতে আসেন রাতের বেলা। সাক্ষী আছে ওঙ্কারেশ্বরে আমার নিত্যসঙ্গী দীনেশ, যে আদি ওঙ্কারেশ্বর মন্দিরের রক্ষীও বটে। সেই সঙ্গে কিছুটা সাক্ষী আছে আমিও। আমারও সৌভাগ্য হয়েছে ওনার আশীর্বাদ পাওয়ার। সেই গল্প অন্য কোনো সময় করা যাবে। কোন একটি বেদমন্ত্রে আদি ওঙ্কারেশ্বরের পুজো সমাপ্ত করে এগিয়ে চলি পরবর্তী গন্তব্যস্থলে। তমিশ্বনারং পরমং মহেশ্বরং তং দেবতানাং পরমং চ দৈবতাং পতিং পতিনাং পরমং পরস্তাদ বিদম দেবাং ভুবনেশ্বমীফম। অর্থাৎ হে মহেশ্বর, তুমি নিয়ন্তাদের পরম নিয়ন্তা, দেবগণের পরম দেবতা এবং প্রভুগণের পরম প্রভু। তুমি বিদ্যা অবিদ্যার অতীত পরম পূজ্য স্বয়ং জ্যোতি। তোমাকে আমরা যেন জানতে পারি। সিদ্ধনাথ এনক্লোজারের দক্ষিণ দিকে আরেকটি লোহার গেট আছে, সেইখান দিয়ে বেরিয়ে নিচের দিকে চলুন। সিঁড়ি দিকে কয়েক ধাপ নামলেই দেখতে পাবেন আর এক প্রাচীন দ্বার। এখান থেকে মা নর্মদার শোভা চমৎকার দেখা যায়। বাঁধের ওপারে বিশাল জলরাশি। ওইদিকে আমার কখনো যাওয়া হয়নি, তবে শুনেছি নৌকো করে ওদিক থেকে ধাবড়িকুণ্ড অব্দি ঘুরে আসা যায়। ব্যাপারটা বেশ খরচ সাপেক্ষ বলে আমার ইচ্ছা থাকলেও যাওয়া হয়নি কখনো। ওই পথে গেলে ধাবড়িকুণ্ডের কাছে যে গিরিগুহাগুলি আছে তা দৃষ্টিগোচর হয়।
যাই হোক, ওই সিঁড়ি দিয়ে নেমে আসলে পাবেন একটি স্কাই ওয়াক, যেটা ওঙ্কারেশ্বর মন্দির অব্দি গিয়েছে। ডান দিকে পাহাড়ের গাত্রে অনেক ছোট ছোট গুহাও দেখতে পাবেন। অনেক সাধু সেখানে আস্তানা গেড়ে সাধনা করে চলেছেন। এই স্কাইওয়াক ধরে কিছুটা গেলে একটি সুদৃশ্য ঝোলা পুল পাবেন, যা মা নর্মদার অপর প্রান্তে বা দক্ষিণ প্রান্তে নিয়ে যাবে। এখানে একটি কথা বলে রাখি, আপনি যদি রুন্ডা বা জলেহেরি পরিক্রমাবাসী হন এবং আপনি উত্তর তট দিয়ে পরিক্রমারত অবস্থায় ওঙ্কারেশ্বর ক্ষেত্রে প্রবেশ করে থাকেন, তাহলে এই পুল পেরিয়ে আপনি খবরদার যাবেন না, গেলে আপনার পরিক্রমা খণ্ডিত হয়ে যাবে। আপনি স্কাইওয়াকের দ্বিতীয় বাঁক ধরে হেঁটে ওঙ্কারেশ্বর মন্দিরে প্রবেশ করে ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ পূজা করে আপনার পরিক্রমা সমাপ্ত করুন। আর বাকিরা, অর্থাৎ দক্ষিণ তট দিয়ে পরিক্রমারত পরিক্রমাবাসী হন বা ওঙ্কারেশ্বর ক্ষেত্রে তীর্থযাত্রী হন, তাহলে ওই ছোলা পুল পেরিয়ে চলুন বিষ্ণুপুরী ও ব্রহ্মাপুরী, ব্রহ্মেশ্বর মহাদেব, অমরেশ্বর বা মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ ও প্রাচীন বিষ্ণু মন্দির দর্শনে। ওঙ্কারেশ্বর ক্ষেত্র পরিক্রমাকালে এই স্থানগুলি হবে আপনার অবশ্যই দর্শনীয় নবম, দশম এবং একাদশতম স্থান। ব্রহ্মেশ্বর মহাদেব ঝোলা পুল পেরিয়ে ডান দিকে ঘুরে দোকান বাজারের মধ্যে দিয়ে কিছুটা গিয়ে আবার ডান দিকে একটা ছোট্ট গেট পাবেন। গেট পেরোলেই দেখবেন ব্রহ্মেশ্বর মহাদেব মন্দির। দর্শন সেরে এবার ওই পাড়ের স্কাইওয়াক ধরে ঢালু পথে এগিয়ে যান। এক জায়গায় এসে দেখবেন রাস্তাটা দুদিকে চলে যাচ্ছে। বাম দিকে ঢালু পথ ধরুন আর পৌঁছে যান অমরেশ্বর বা মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরে। অমরেশ্বর বা মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ, এইখানে ইন্দোরের মহারাজা হোলকারের নিযুক্ত বাইশ জন ব্রাহ্মণ দৈনিক তেত্রিশ হাজার শিবলিঙ্গ তৈরি করে, পূজা করে, তারপর নর্মদার জলে বিসর্জন দেন। এই প্রথা রানী অহল্যাবাইয়ের সময় থেকে হয়ে আসছে। এই কাজের পিছনে একটি যুক্তিপূর্ণ চিন্তাধারা আছে। যদিও বেদে মূর্তি পূজা নিষিদ্ধ আছে এবং একমাত্র স্বয়ম্ভুলিঙ্গ, জ্যোতির্লিঙ্গ, বানলিঙ্গ, নর্মদেশ্বর লিঙ্গ আর নারায়ণশিলা অবশ্যই সবই লক্ষণযুক্ত ও কুদরতি হতে হবে, তাছাড়া আর কিছু পূজা করা যায় না। তথাপি শিব তপস্বী মহারাজা বান ধাবড়ি কুণ্ডে নিজ হাতে মৃন্ময় শিবলিঙ্গ করে পূজা করতেন এবং নিত্য নর্মদাতে বিসর্জন দিতেন।
মহাদেব সেই পুজোয় তুষ্ট হয়ে মহারাজা বানকে দর্শন দিলে শিব তপস্বী বান বলেন, ক্লিষ্ট হহং তব দেবেশ লিঙ্গং কৃত্বা দিনে দিনে, অর্থাৎ তোমার লিঙ্গরূপ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, তুমি কৃপা করে আমাকে সুলক্ষণ লিঙ্গ দান করো প্রভু। মহারাজা বানের প্রার্থনায় মহাদেব লক্ষ লক্ষ বান লিঙ্গরূপে দাভ্যকুণ্ডে প্রকটিত হতে লাগলেন। পরম শৈব বানের এই কাহিনী থেকেই বোঝা যাচ্ছে যে পার্থিব শিবলিঙ্গ পুজো করতে করতেই মহারাজ বানের শিব দর্শন ঘটেছিল। বানলিঙ্গ স্তোত্রে আছে, বানলিঙ্গ প্রসাদেন নর যোগিত্বমাপ্নয়াৎ অচ্যাত্মা বানলিঙ্গ মুখ্যমাপ্নেতি সত্তরম। আবার পার্থিব শিবলিঙ্গ পুজোর ফল বর্ণনা করতে গিয়ে ঋষি বলছেন, ঐহিকং কিং ফলম তস্য মুক্তিরেব করে স্থিতা। পার্থিব শিবলিঙ্গ মহাদেব, বানলিঙ্গ মহাদেব, নিষ্ঠা ভরে পূজা করলে একই ফল লাভ হয়। সেই জন্যই মহারানী অহল্যাবাই এই পার্থিব শিবলিঙ্গ পুজো করার বিধি চালু করে এইটা বোঝাতে চেয়েছেন যে কেউ যদি বানলিঙ্গ সংগ্রহ নাও করতে পারেন, পার্থিব শিবলিঙ্গ নিষ্ঠা ভরে পূজা করলেও সেই ফল লাভ হয়। অমরেশ্বর বা মামলেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দিরের পাশে আছে বীরেশ্বর শিব মন্দির। এখান থেকে আবার ফিরতি পথে সেই স্কাইওয়াক ধরে এগিয়ে চলুন, পৌঁছে যান সেই ক্রসিংয়ে যেখান থেকে ডান দিক গেলে ব্রহ্মেশ্বর মন্দির আর বাম দিকে গেলে প্রাচীন বিষ্ণু মন্দির। আপনি এবার বাম দিকের রাস্তাটা ধরুন আর পৌঁছে যান বিষ্ণু মন্দিরে। এখানে দর্শন সেরে মন্দিরের পিছন দিককার কার পার্কিং ছাড়িয়ে একটি গেট পেরিয়ে ডান দিক ঘুরে চলুন নর্মদা ব্রিজের দিকে। এবার আপনি আবার ফিরে চলেছেন ওঙ্কার মান্ধাতা দ্বীপে। আপনার পরিক্রমাকালে শেষ অর্থাৎ দ্বাদশ অবশ্যই দর্শনের দিকে। প্রথম এবং দ্বাদশ একই ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ। ব্রিজ থেকে নেমে বাঁ দিকে অর্থাৎ মন্দিরের দিকে এগিয়ে যান। মন্দিরের গেট দিয়ে প্রবেশ না করে আগে ডান দিকের ঢালু পথে নেমে যান মা নর্মদার ঘাটে। নর্মদাতে স্নান পুজো সেরে কমণ্ডলুতে নর্মদার জল ভরে চলুন মন্দিরের দিকে। মন্দিরের ভিতরেই জুতো চটি রাখার সুবন্দোবস্ত আছে। ওখানে পাদুকা ছেড়ে মন্দিরে প্রবেশ করে পুজো করুন ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের। এই পূজার মন্ত্র
ॐ প্রত্যাজ্ঞানন্দং ব্রহ্মপুরুষং প্রণবস্বরূপম অকারুকার্মকারি Om Sarvabhutasang Ekang Vai Narayanang Karan Purushang Akaranam Parang Brahma. Omiti Brahma, Omiti Brahma.
অর্থাৎ অকার উকার মকারাত্মক আনন্দ স্বরূপ ব্রহ্ম, তিনি সর্বজীবের অন্তর্শায়ী কারণ স্বরূপ নারায়ণ। অন্তর্শাহী প্রত্যগাত্মা, তাই নারায়ণী শিব, শিবই নারায়ণ, নরগণের একমাত্র আশ্রয়স্থল। তিনি স্বয়ং কোনো কারণ সম্ভূত নন, তিনি পরম ব্রহ্ম ওঙ্কার, ওঙ্কারই ব্রহ্ম, ওঙ্কারই ব্রহ্ম। গর্ভগৃহ থেকে বেরিয়ে বাঁ দিক ঘুরে সিঁড়ি দিয়ে উপরে উঠে যান। এখানে মহাকালেশ্বর শিবলিঙ্গ অবস্থান করছেন। তারপরের তলায় আছেন ভগবান সিদ্ধনাথ, অতঃপর গুপ্তেশ্বর এবং সর্বশেষ মূর্তি তলায় আধারী। তবে আমার খুব সন্দেহ আছে এই পঞ্চরূপের দর্শন কতটা আপনার ভাগ্যে ঘটবে। আমাকে জানি না কেন দরিদ্রনাথ গোসাইয়ের বংশধরেরা, অর্থাৎ এখানকার পাণ্ডা পূজারীরা খুব একটা ঘাঁটায় না, তাই এই পঞ্চরূপ আমি দর্শন করতে পেরেছি। তবে এই মন্দিরে ছবি তোলা নিষিদ্ধ বলে বাইরে থেকেই ছবি তুলে আপনাকে দেখাচ্ছি। এইভাবে ওঙ্কারেশ্বরের পুজো করে সূচনা ও সমাপ্তি হোক আপনার ওঙ্কার ক্ষেত্র পরিক্রমা। মার্কেন্ডেয় শিলা স্থানটি পরিক্রমার মধ্যে ধরা না হলেও অন্য সময় অবশ্যই দর্শন করে আসবেন। অবশেষে একটি প্রয়োজনীয় কথা আপনাকে বলি। পরিক্রমাকালে আপনি দেখলেন ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির, দেখলেন আদি ওঙ্কারেশ্বর মন্দিরও। একটি জায়গায় কামনা বাসনা আকাঙ্ক্ষী মানুষের পুজো দেওয়ার ভিড়, আর একটি জায়গায় সেই ভিড়ের একাংশ পৌঁছয় না। একটি পাহাড়ের ঢালে নিম্নভূমিতে প্রতিষ্ঠিত, অন্যটি পাহাড়ের মাথায় মুকুটের মতো অবস্থিত। একটি ধর্মীয় স্থান হিসেবে পূজিত, অন্যটি আধ্যাত্মিক ভূমি হিসেবে জাগ্রত।
এতেই কি প্রমাণ হয় না spirituality is above religious practices? সেই জন্যই তো বলি, try to be spiritual, not religious. ভেদবুদ্ধি, হানাহানি, আমি তুমি, অহংবোধ সব কেটে যাবে, পৃথিবী সুন্দর হবে আবার। এই আশা নিয়েই আজ আমার ওঙ্কার ক্ষেত্র পরিক্রমার এপিসোডের সমাপ্তি ঘোষণা করছি। আগামী সপ্তাহে ওঙ্কারেশ্বরের আশেপাশের নানা তীর্থক্ষেত্র সম্বন্ধে গল্প করব আর শোনাবো আমার আদি ওঙ্কারেশ্বর পুজোর অলৌকিক কাহিনী। আজ আসি, সঙ্গে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করবেন আপনার বন্ধু আর নিকট আত্মীয়দের। ভালো থাকবেন। ওম নর্মদে হর।